Hello everyone, hello, good evening. কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে অনেক দিন বাদে একটা ইভিনিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। মানে কতকাল যে ইভিনিংয়ে ভিডিও করা হয় না, একদমই টাইম পাই না জানো তো ভিডিও করার, কি করব। তো এখন মেয়ে পড়তে গেছিলো, ওকে নিয়ে এলাম পড়া থেকে। তারপরে ভাবলাম একটুখানি রেস্ট নিয়ে নিয়ে কাজ করছিলাম টুকটাক। তো এখন বসে গেলাম খাবারের সমাহার নিয়ে, তোমাদের কাছে একটু পরে পোস্ট করব, তাই তো। তো আজকে ইভিনিংয়ে কি কি খাওয়া হচ্ছে দেখো। প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি মুড়ি, মানে এক বাটি নিয়েছিলাম প্রায়, কিন্তু খেয়ে নিয়েছি। একটু চা করছিলাম, চা করতে করতে মুড়ি দিয়ে বাদাম দিয়েছে। তার সাথে নিয়ে নিয়েছি দেখো চপ, তিন রকমের চপ আছে এখানে, তিন রকম তো আছে আলুর চপ, তারপর এসো না নিয়ে ইয়েটা বেগুনে, বেগুন আমার খুব ভালো লাগে। আর এটা হচ্ছে ডিমের চপ, এই দেখো ডিম একদম দেখা যাচ্ছে, ডিমের চপ নে তো। আর হ্যাঁ, আর আলুর চপ, ও তিন রকমের বেগুনি, আলুর চপ আর ইয়ে। তার সাথে রয়েছে দেখো বিস্কিট কতগুলো। এদিকে চাও ঠান্ডা হয়ে যাবে, এই যে চাও করে নিয়েছি, এই চা করে নিয়েছি। দাঁড়াও তোমাদের দেখাতে পারছি না, এই চাটা হাতে নিয়ে নি। মানে এইভাবে না ভিডিও করছি, এমনভাবে বসেছি, চায়ের কাপটা এমনভাবে রয়েছে, অবশ্য ব্যাক ক্যামেরা করে দেখানো যেত এইভাবে। এই যে দেখো চা করেছি এটা হচ্ছে চিনি দেওয়া, এর জন্য চামচটা দিয়ে রেখেছি যাতে মেয়ের বোঝা যায়। আর এটা হচ্ছে আমার, আর আমারটা চিনি ছাড়া। আর এই যে চপ খাচ্ছি, চপের সাথে সাথে মুড়ি। তোমরা খেতে চাইলে চলে আসতে পারো। এই ভিডিওটা যখন ইউটিউবে ছাড়বো না, তোমাদের দাদা দেখবে আর বলবে যে আজকে কী কী খাওয়া হলো। আজকে যেমন পোস্ট করেছি, না চাটা ঢেকে রাখে, নাহলে মুড়ি টুড়ি চপ টপ খেতে খেতে চা যাবে ঠান্ডা হয়ে। দাঁড়াও বারান্দার লাইটটা একটু অফ করে দিয়ে আসি। লাইটটা জ্বলছে, এত অন্ধকার হয়ে গেল। লাইটটা জ্বলছিল বাইরে থেকে। একটু বসে একটু খেয়ে দিয়ে তারপরে সেলাই করতে, ওই জানলাগুলো খুলতে হবে, ঘরের মধ্যে ইয়ে হয়ে যাচ্ছে। আলুর চপটা আগে খেতে পারতিস, তারপর আলুর চপ খাওয়া গেছে তোর?
হ্যাঁ।
আলুর চপ খুব, আমার মেয়ের আলুর চপ খুব ভালো লাগে, তার থেকেও বেশি ডিমের চপ ভালো লাগে।
না ভালো না।
ভেজিটেবল চপটা খুব ভালো।
ভেজিটেবল ছিল না আজকে,
হ্যাঁ।
আগের দিন নিয়ে আসা হয়েছিল ভেজিটেবল, তো আজকে ছিল না, আমি খাইনি। 3 ভাগের 1 ভাগ না ডিম, অর্ধেক।
না না, হ্যাঁ।
ডিমের তো খুব দাম, কত নিল কে জানে। আমি তো পার্টিকুলার মানে আলাদা আলাদা করে দাম বলিনি, জিজ্ঞাসা করিনি কোনটার দাম কত। কানে এত ব্যথা, কানেরটা খুলে রেখেছে। আমার মতো কার কার ভালো লাগে মুড়ি দিয়ে চপ দিয়ে খেতে। মুড়িটা না নরম হয়ে যাবে, এর জন্য হচ্ছে গিয়ে নিয়ে এসেছি, একটু আসন কেটে বসে নি সোফাতে, বলো ভালো করে। এই জায়গাটা বসতে বসতে সোফার এই জায়গাটা পার্টিকুলার নরম নিচু হয়ে গেছে, আর ওই দিকটা উঁচু আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করি মন দিয়ে, তার সাথে একটু টিভি দেখবো। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা, সবাই ভালো থেকো। অবশ্যই ভিডিও দেখে লাইক কমেন্ট করবে কিন্তু।